ওসমান হাদিকে হত্যা চেষ্টা, শুটারকে নিজেদের এজেন্ট দাবি করে ভারতীয়দের উল্লাস। অনলাইন এবং মোবাইল ফোনে অব্যাহত হত্যার হুমকির মধ্যেই নির্বাচনের তফসিল ঘোষণার পরের দিন 12 ডিসেম্বর ঢাকায় ব্যস্ত রাস্তায় গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি। সিসিটিভি ফুটেজ দেখা গেছে যে পিছনে মোটরসাইকেল চড়ে এসে দুইজন সন্ত্রাসী ওসমান হাদিকে লক্ষ্য করে গুলি চালায়। মাথায় গুলিবিদ্ধ হয়ে আশঙ্কাজনক অবস্থায় ওসমান হাদি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। হত্যা চেষ্টার পর স্বাধীন অনুসন্ধানী গণমাধ্যম the dissent হত্যা চেষ্টাকারীদের পরিচয় প্রকাশ করে। হাদির উপর হামলার ঘটনায় রাজনৈতিক অঙ্গনে উদ্বেগ তৈরি হয়। বাংলাদেশ সরকার এবং সকল রাজনৈতিক দল তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। কিন্তু এর ঠিক বিপরীত প্রতিক্রিয়া জানাচ্ছে পতিত স্বৈরাচার শেখ হাসিনার দল আওয়ামী লীগ এবং ভারতের হিন্দুত্ববাদী অনলাইন অ্যাক্টিভিস্টরা। The dissent গত 2 দিনে এক্সের অনুসন্ধান চালিয়ে ভারত থেকে পরিচালিত বেশ কিছু অ্যাকাউন্ট শনাক্ত করেছে, যারা হাদির হত্যা চেষ্টার পর উল্লাস করেছে এবং ওই আক্রমণকারীকে ভারতীয়দের স্বার্থ রক্ষাকারী এজেন্ট হিসাবে আখ্যায়িত করে ধন্যবাদ দিয়েছে। এছাড়াও ওসমান হাদির একটি ফেসবুক পোস্টকে ভুলভাবে ব্যাখ্যা করে হত্যাকে সমর্থন ও প্রয়োজনীয় আখ্যা দেওয়া হয়েছে। ভারতের সাবেক কর্মকর্তা এবং ভারতীয় campaign group Youth for Nation TN chapter এর সাধারণ সম্পাদক মেজর মাধান কুমার অবসরপ্রাপ্ত এক্স এর পোস্ট দাবি করেন, ওসমান হাদি ভারতের উত্তর পূর্ব অঞ্চল দখল করে গ্রেটার বাংলাদেশ গড়ে তুলতে চেয়েছিল এবং ঢাকায় অজ্ঞাতনামাদের গুলিবিদ্ধ হয়েছেন।